এই যে দেখুন আকাশের কি অবস্থা, বৃষ্টি, প্রচুর বৃষ্টি হইতেছে, অন্ধকার একবারে আকাশ। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। Stay with Shanta channel আর একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আর এই যে আমি সকালবেলা ঘুম থেকে উঠেই বাসি ঘর রুমগুলা ঝাড় দিতেছি আর কি। তাহলে সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। এত বৃষ্টি পড়তেছে আজকে, আর রোদ ওঠার কোনো সম্ভাবনা নেই, যে অবস্থা আবার আকাশ অন্ধকার, খুব বৃষ্টি হইতেছে। আর ওই যে এইদিকে আমি বাসনপত্রগুলো ধুয়ে নিতেছি আর কি। আর বাহিরে তো বৃষ্টি চলছেই, আর এই কয়দিনের মধ্যে আমার মনে হয় আর রোদ ওঠার কোনো সম্ভাবনা নেই, এরকমই থাকবো মনে হয় আবহাওয়া। কারণ সামনে রথ আসছে, রথের পরে হয়তো রোদ উঠতে পারে আমার মনে হয় আর কি, আমি জানি না। আবহাওয়ার অবস্থা দেখে বোঝা যায় এমনই। রথ তো মনে হয় আগামী সপ্তাহে, আজকে রবিবার, আগামী রবিবারই বোধহয় রথ। না, আজকে তো সোমবার, আমি ভুল হয়েছি, আমি ভাবছি রবিবার, আজকে সোমবার। আর আজকে মনে হয় আমরা কারেন্টের লাইনগুলা বদলানো হইবে, ওই যে মিটারগুলা আর কি, নতুন মিটার লাগানো হইবে। কারণ এখন কারেন্টের বিল দিতে হইবে, কার্ড সিস্টেম করা হইবে, কার্ডের মাধ্যমে বিকাশে মনে হয় কারেন্ট বিল দেওয়া হইবে। তাই পুরানো মিটারগুলো পাল্টে নতুন মিটার লাগানো হইবে, ইলেকট্রিশিয়ানরা আসতেছে, ফোন করে বলল। তাহলে তো কোন সময় কাজ শেষ হবে জানি না, হয়তো কারেন্টও থাকতো না, মিটার খুললে তো কারেন্ট থাকতো না, আবার কাজ শেষ হইলে পরে কারেন্ট আসবে। আজকে তো এমনি বাইরে অন্ধকার বৃষ্টির জন্য, আর ঘরেও তো অন্ধকারে, কারেন্ট লাইট ছাড়া তো কিছু দেখা যায় না, খুব অসুবিধা হয়।
তো তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই কারেন্ট থাকতে থাকতে। লাইন খোলার পরে আবার কোন সময় কারেন্ট আসবে তো জানি না, দেখা যাক কী হয়। ওরা আসতেছে। আর ওই যে এদিকে জ্যাক বাইরের দৃশ্য দেখতেছে, বৃষ্টির জন্য বাইরে যাইতে পারতেছে না, নয়তো একটু ঘোরাফেরা করে আসতো। ঘরের মধ্যে যদিও থাকে সারাদিন, ওই যে অপেক্ষা করতেছে খাওয়ার জন্য, আমার মুখের দিকে তাকাইতেছে, ওই রকমই করে। যখন টাইম হয় খাওয়ার তখন আমার দিকে শুধু তাকায় আর পিছন পিছন আটে। তখন তার খাওয়ার টাইম, টাইম ছাড়া আবার খায় না। আর এইদিকে আমার বিছানাপত্রগুলো একটু গুছিয়ে নেই, ওর জন্য খাবারটা রেডি করতে হইব। রেডি হয়ে তারপরে ওকে খাবার দেবো। আর আমি বিছানাপত্রগুলো গুছিয়ে নেই, কারেন্ট লাইন খোলা হইলে পরে তো আর সমস্যা হইব বিছানাপত্র গুছাইতে। আজকে তো বৃষ্টি বাইরে, যার কারণে ঘরের মধ্যে অন্ধকার অন্ধকার মনে হইতেছে। তো বৃষ্টির দিন থাকলে আসলে ভালো লাগে না, কিরম কিরম লাগে। আর ওই যে কাপড় চোপড় তো আমার শুকায় না, অনেক কাপড় একটু একটু করে ফ্যানের বাতাসের মধ্যে শুকাইতেছি, তারপরে কাপড় চোপড় নিয়ে যে ঝামেলার মধ্যে পড়ছি আর কি। এই যে আমার বিছানাপত্র গুছানো শেষ, আর অত এখানে খাবার জন্য অপেক্ষা করতেছে, ওর বাটি খালি। এই যে খাবারটা তৈরি করে আগে ওকে দিয়ে দিলাম খাওয়ার জন্য। আর ওই যে ওই তো আর বন্যার সময় এসে আশ্রয় নিয়েছিল, এখন তো আর যায় না। তো আসে যখন ওকে তো খাবার তো দিতেই হয়, এখন আর বাসা থেকে যায় না কোনোভাবেই। আর আমার আর একটা আছিল, ওর নাম ছিল মৌ, খুব সুন্দর আছিল, সাদা, খুব ভালো, কিন্তু অত চলে গেলো, আর কি করা যাবে। আর এদিকে সকালের নাস্তাও তো শুরু হয়ে গেছে, আমি এখন বসে গেছি একটু নাস্তা করব। যাই হোক, আগে একটু চা খাই। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারে একজন হয়ে আমার পাশে থাকতে পারেন। আমি যখনই ভিডিও দিব প্রথমে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে, তাই পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন।
আর ওই যে ওনারা চলে আসলো ইলেকট্রিশিয়ানরা, এখন কাজ শুরু হয়ে যাব, মিটার খোলা হইবে। ওই যে তাদের কাজ শুরু হয়ে গেছে। আর আমার তো এইদিকে এই যে ভিজা কাপড়, কত কাপড় ভিজা এই অবস্থায় আছে, কিছু ফ্যানের বাতাসে শুকাইছি, আর এখানে আছে একদম ভিজা, চতুর্দিকে বৃষ্টি, কি অবস্থা। আর এদিকে আমার রান্না বান্না শুরু হয়ে গেছে, কয়েক পিস রুই মাছ ভাজি করে নিতেছি, একটু আলু দিয়ে ঝোল করবোই আর কি। ওই যে আলু দিয়ে মাছের ঝোল রান্না করবোই আর কি। আলু দিয়ে জিরা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে। এই যে আমার মাছের ঝোলও হয়ে গেছে, আর এদিকে ডাইল ভাতও হয়ে গেছে, ডাইল ভাতও বসানো আছিল, ওই যে ভাত হয়ে গেছে, ডাইলও হয়ে গেছে। আর এটা হলো মিষ্টি কুমড়া ভাজি, এই যে মিষ্টি কুমড়া ভাজিটাও রেডি। আর আমি কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিলাম, কাঁকরোল আলু ভাজি করব। অল্প একটু কাঁকরোল আর আলু আছে, এইগুলো একটু ভাজি করে নেব। রান্না বান্না শেষ, এখন দেখি এদের কাজ কি পর্যন্ত আগাইল। আর কারেন্ট তো এখনো আছে দেখা যায়, বৃষ্টিও আছে। ওইদিকে বৃষ্টি, ওরা কারেন্টের কাজ করতেছে, আমরা ওই ঘরের ভিতরে লাইনটা দেওয়া হইলো। আমি বসে বসে এখানে টিভি দেখতেছি আর কি। এই যে আর কি করব, কাজ টাজ তো শেষ, রান্না খাওয়া দাওয়া শেষ, এখন আমি বসে বসে একটু টিভি দেখতেছি। ওই যে আমি টিভি দেখতেছি, সিরিয়াল চলছে।
তো আবার একটু দেখে আসি কি অবস্থা কাজের, কাজ শেষ হইল কি না। মিটার লাগানো হয়ে গেছে মনে হয়,
জমিন হয় না।
এই যে মিটার লাগানো হয়ে গেছে, এই যে এই যে এগুলো নতুন মিটার, কার্ড সিস্টেম করা হয়েছে। এখন থেকে কারেন্টের বিল মোবাইলে যেভাবে টাকা পড়ে এইভাবে টাকা পরে কারেন্টে বিল দেওয়া লাগবে আর কি। সবগুলো নতুন মিটার, কাজ এখনো শেষ হয়নি। তাহলে আজ ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর Stay with Shanta চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন।